মঙ্গলাদি কই? চলো। না না,
ডাব নিয়ে এসছি আজকে তাজা, কাছে কাটছিল, চল্লিশ টাকা করে নিয়েছে। ওই তো ওই তো ঝাঁপু চলে যাচ্ছে দাদুর কাছে।
কালকে অনেকক্ষণ ছিল, পরশু দিন।
দাদু খুব ভালোবাসে তো, ওই জন্য দাদুকে একটু ইয়ে করে। আলু পেঁপের তরকারি রুটিও ভালো লাগে। বুঝে গেছে এটা মিষ্টি।
এইটাও তো আমার পরি মায়ের মুখের মতো।
আয় তো হাত টেনে নিচ্ছে, আয় হায়।
না দুবনি, আমি দুবনি।
ফেসা মাছ, বেগুন,
এই যে পরির জন্য একটা টুপি নিলাম, কি সুন্দর ঝুলছে, দেখতে ভালো লাগবে।
টক ওই দেখো,
খাও খাও। হ্যাঁ, আর তোমাকে আর বদলে খেতে হবে না।
ওই দিকটা পুরোটা একদম পরিষ্কার হয়ে গেছে।
কি ঝাল।
আপনাদের সবাইকে শীতের একরাশ ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। মা আর মেয়ে বেরিয়েছি দুজনে মিলে, এই যে প্রতিদিনের মতো আজকেও দুধ আনতে যাবো বলে সেজেছে দেখে সকালবেলা আমি সাজিয়ে দিয়েছি, ভালো লাগে মেয়েকে সাজাতে। চলো পড়ি, চলো চলো চলো। গৌর দাদা তো মনে হয় পড়তে চলে গেছে। আমার আমাদের পরিশোনা আমাকে কেউ বসতে পারেনি, সে একাই উঠে হচ্ছে তোমাদের সিঁড়িতে। দেখছে কি সুন্দর খেলছে।
হ্যাঁ, এই যে দুদু,
উঠে চলো, দুধ দেওয়া হয়ে গেছে, ঘর চলো, চলো উঠে পড়ো। হুম, চলো চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। করিছ না মা? ওই তো, ওই বাবা,
পরি ব্যাগে পয়সা নেই, নিয়ে যা
হুম,
টাকা।
ঘরে ঘরে ঢুকে ঢুকে মা লক্ষ্মী দর্শন দিয়েছে।
পরি, পরি, মঙ্গলাদি কই? মঙ্গলাদি কই? মঙ্গলাদি, ওইটা তো পপি দি। মঙ্গলাদি কই? সারাদিন ওকে নিয়ে ওই করো, বাইরে খেতে হচ্ছে চলে যাচ্ছে।
পরির তো পাড়াগুলো হয়ে গেল, সাথে দুধ আনাও হয়ে গেল। এবার চা করবো, সাথে পরির খাবার করে নেবো, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি।
তো বায়না সাইকেল করে নিয়ে ঘুরতে হবে, এই দেখো ঘরে একটু থাকবে না। চ এবার নাবি দেবো, চলা এবার, এবার উঠে পড়। দেখছো উঠবে নে, ওঠো চলো। না না, তোকে নিয়ে কি এরকম ঘুরতে থাকবো?
হয়ে গেছে, দাও।
আজকে অনেক বাজার করেছি, ডাব নিয়ে এসেছি আজকে তাজা, গাছে কাটছিল চল্লিশ টাকা করে নিয়েছে। আমি কোন কলে নেবো একে, এই কলে বাজার, আবার এই কলে আমার মেয়ে। দেখো হাই, দেখো হাই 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 গো, তোমার চুনুয়াটা। তুমি কি খাবে? আজকে অনেক ধরনের মাছ নিয়ে এসেছি, সব নদীর মাছ। এখন শীতকালে আমাদের এদিকে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, নদীর মাছ।
এ বাবা রে, কোনটাকে নেবো?
ধরো এই বস্তা নিবে না ওই বস্তা নিবে?
এইটা না ওইটা নেবো?
দেখো
আমি এইটা নেবো, ওইটা অনেকক্ষণ পরে নিয়েছো তুমি, নিয়ে থাকো।
এটা আমাদের আলুর বস্তা।
এই চিকেন এই প্যাকেটে কি সব বাজার?
হ্যাঁ সে মুড়ি আছে, এই যে ডাব নিয়ে এসেছি, ডাব খেতে হবে, একদম সলিড ডাব আছে, চল্লিশ টাকা।
অনেকদিন পরে ডাব নিয়ে এলে। কত করে নিল? পঞ্চাশ।
বডি ডিটক্স করতে হবে।
তুই পাশরে পাশরে পাশরে।
কি মাছ গো এটা? ট্যাংরা মাছ, বাছি মাছ।
বাছি মাছ,
এটা বাছি মাছ, এটা বাবা আজকে ভেসা মাছগুলো কি বড় বড় দেখো, তিনটে পিস হবে, লেজা চাকা মুড়ো হবে।
এটা ফেসা মাছ, বড় চটলা চটলা আছে। পরি তুই কোনটা খাবি?
কি করবে তুমি?
এইটা নাও, এটা খুব কাঁটা, এটা তুমি
লাইট চালিয়ে
এটা খাবি?
খেতে পারবে না।
লাগাতে হবে।
রে আয় আয় আয়, না ও আমার কাছে কেসবে।
কত কি মাছ নিয়ে এসছে তুমি দেখা যে কি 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 ভালো বাটা মাছ।
ওই তো দেখলাম বাটা মাছ, বাটা মাছ।
এটা কি বলতে পারবে না এইটা কি?
হ্যাঁ? আরে এই এই এইটা তো ইটে ট্যাংরার বাচ্চা কি?
না না, দাদু জানেই নি এইটা।
আরে এই যে গপ দেখা যাচ্ছে রে, ইটে ট্যাংরার
এটা ইটে ট্যাংরার বাচ্চা তোমার মনে হলো?
হ্যাঁ ও ঠিকই বলছো তো।
বাচ্চা নয় কি?
এটা ট্যাংরা, এটা ইটে ট্যাংরা, এটা বাচি মাছ, ফেসা মাছ।
ইটে ট্যাংরার বাচ্চা নয়? দেখ মাছ তুই যেটা যা বলবি আমি বলে দেবো।
বাছি মাছ কোনটা? এটাকে বাছি মাছ বলে, এটাকে এটা
হ্যাঁ
না ওইটা ইটে ট্যাংরা, এইটা বাচি, এই দুটো মাছে আলাদা ইয়ে আছে।
এইটা বাচ্চা, হ্যাঁ
দেখো না
আয় দেখো দাদু নিবে, আয় দেখো দেখো
কি হয়েছে বাবা?
কেসবে।
দাদুর কাছে আবার
আয়
দাদু নিবে
ও
আয়
বলছিল আর নেয়নি।
যা দাদু কাছে, দাদু কাছে যাবে, যা দাদু দাদু দাদু।
আয় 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 চল।
ওই তো ওই তো ঝাঁপি চলে যাচ্ছে দাদুর কাছে।
ও কালকে অনেকক্ষণ ছিল, পরশু দিন।
দাদু খুব ভালোবাসে তো, ওই জন্য দাদুকে একটু
না
আলু বলতে দিলেন না আবার।
ইয়ে করে, লাইক করে।
আয়
যাও একটু বেডু করে নিয়ে এসো, রাস্তা আছে দেখে নিয়ে এসো, চলে যাও, ওদিকে যাবে তোমার সঙ্গে।
আলু পেঁপের তরকারি আর মুড়ি।
বাবা দাদু আজকে স্পেশাল তরকারি হয়েছে, একটু মুড়ি খাবে নাকি?
না, আমি শুধু তরকারি খাবো। আমি আমি এনে এলে কফি জানি, তরকারি একটুখানি দাও, ব্যাস আমার হয়ে গেছে।
শুধু তরকারি খাবে? দাদু মুড়ি খায় না, তরকারি বাটিতে করে চামচে করে চামচে করে একটু একটু তুলে তুলে তরকারি খাই দাদু, ঘুগনির মতো।
এই যে দিচ্ছি দাদু।
ওহ তরকারি যা গরম বাবারে। হুম খুব ভালো হয়েছে তরকারিটা। আলু পেঁপের তরকারি রুটিও ভালো লাগে, মুড়িও ভালো লাগে। অনেকে পেঁপে পছন্দ করে না, কিন্তু ঠিকঠাক ভাবে রান্না করতে পারলে খুব ভালো লাগে।
পেঁপেটা সব থেকে, এইটা তো আমরা চাই, আমরা আর কি করবো?
অল্প দাও না, বাস বাস বাস,
মুড়ি খাওয়া হয়ে গেল, এবার আমাদের পপি কিচেনে রান্না বান্না শুরু হবে।
ঠিক আছে যাও।
দেখি না বাজার থেকে মিষ্টির প্যাকেট এসছে, তাহলে একটা করে মিষ্টি হয়ে যাবে সকাল সকাল। তোমাকে দেবো নি? না তুমি নয়, জামাইকে দেবো নি মিষ্টি।
আরে না দে একটা, আবার thank you বলতে হবে।
খাও না।
ভাই সেই ভাই আছে একটা, বাইরে আর কে আছে? আর কেউ আছে?
ভাই
কে খাবে? হাসি দেখো।
ও বুঝে গেছে এটা মিষ্টি।
এইটাও তো আমার পরিমায়ের মুখের মতো। আই হাত না, দুবনি, আমি দুবনি, আমি দুবনি।
আয় তো হাত টেনে নিচ্ছে, হায় হায়। দাও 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 দাও, একটুখানি দাও, মুখে দাও।
গরম রসগোল্লা হলে ঠিক ছিল, একটু ঠান্ডা।
চাল কুমড়ো,
বাবা হ্যাঁ, হাতে গেঁথে যাচ্ছে কি?
কাটা কাটা আছে।
ধরো দিদি,
এই যে ফেসা মাছ, বেগুন, কাঁচা তেঁতুল নিয়ে এখন হাঁটতে বেরিয়েছি।
কি কি রান্না হবে এখন বলবো না, রান্নাঘরে গিয়ে বলবো। সব আছে মানে বুঝতে পারলাম না। এগুলো কি? এইগুলো এইগুলো
এগুলো সব প্যান্ট আর জামা আছে, গেঞ্জি আছে আপনার।
আচ্ছা, এইগুলো
ছেলেদের সব, সব বাচ্চাদের,
তো বার করে একটা দেখি। হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিও কখন হবে গো?
সব বাচ্চাদের বলো।
বেরোচ্ছে। এই হ্যাঁ, এগুলো ঠিক আছে।
দেখি, এগুলো হবে নি। কত করে এগুলো?
একশো কুড়ি। ঢোকা তো হ্যান্ডেল নিলে।
এই যে পরির জন্য একটা টুপি নিলাম, কি সুন্দর ঝুলছে, দেখতে ভালো লাগবে। ধরো তুমি যাও, আমরা যাচ্ছি, একটুখানি দেরি হবে কিন্তু। এই যে রান্নাঘরে চলে এলাম, সাথে পরিমাও চলে এসেছে। পরিমায়ের টুপিটা আমি নিয়ে এসে পরি দেখি হয় কিনা। দেখি মা,
এরপরে দেখে হেভি লাগছে রে। সেটা নেমে গেছে কান।
এইটা একটুখানি সেলাই করে দিলেই হয়ে যাবে। হুম, ই বাবালি, দেখি, এই দেখো পরের টুপিটা কিনলাম, দোকান দিয়ে যাচ্ছিল, এক্ষুনি কিনলাম।
পরি দেখা না উনুন ধরাবে। কোথা ছিল?
ও পরি, দিদাকে দেখি দাও। ও পরি, আই দিদা, দিদা, আই দিদা আসছে।
টক
আমাদের কাটাকাটির পর্ব চলছে, আর কাকিমা দিদি তেঁতুল খাওয়া শুরু করে দিয়েছে।
আমরা তেঁতুল কাটতে কাটতে খাওয়া শুরু করে দিই,
বলে কি টক তেঁতুল, টক হবে নাকি মিষ্টি হবে কাঁচা তেঁতুল?
আর থাকতে পারলাম নি। কি তো যেমন টক তেমন খেতেও ভালো।
তিন তিনটে রান্না তো হয়েই গেল প্রায়। এই যে ডিম বেগুন ভাজা চলছে, এটা হলেই সব রান্না হয়ে যাবে।
খাই তো আমি করে খাই না, ওইটা সব খাবে।
কতখানিটা করে জল খেয়ে নিল, সবটাই খাবে।
গায়ে পড়ে যাবে যে।
বাহ, আবার তুলবে।
খাও খাও,
ওই দেখো,
আর তোমাকে আর গোদুলে খেতে হবে নি।
ওই জামাটা আবার পাল্টাতে হবে।
আমি রান্না করেছি, কেমন রান্না হয়েছে আমি বলবো না, বাদ বাকি সবাই বলবে। কিন্তু এই বাচি মাছটার যে কি অপূর্ব স্বাদ, না খেলে সেই স্বাদে বোঝাই যাবে না। আর বেগুন ভাজাটা তো একদমই অন্যরকম স্বাদের হয়েছে।
বেগুন ভাজাটা একবারে খুব ভালো লেগেছে। আমি তো বেগুন ভাজা একবারে শেষ করে ফেলি।
যেটাই আগে ভালো লাগবে দাদু সেটাই আগে খেয়ে শেষ করে ফেলবে। আর আমরা হচ্ছে স্বাদ বুঝে বুঝে খাচ্ছি অল্প অল্প করে, শেষ হয়ে গেলে তো
আমি স্বাদ বুঝিনি নাকি?
তুমি স্বাদ বুঝোনি।
আচ্ছা নেই, আচ্ছা না, আচ্ছা না, তুমি
সবকিছু একসঙ্গে মেখে খায় নাকি?
হুম, এই যে ফেসা মাছে দেখো ডিম হয়ে গেছে।
তোমার কথা যখন তুমি যখন বললে।
তোমার ভাগ্য ভালো যে গো,
ডিমও পাচ্ছ, মাছও
হুম,
এত বড় ডিম আমরা পাবো
পাচ্ছ।
কাঁচা তেঁতুল দিয়ে ফেসা মাছের টক হয়েছে।
কি?
বিকাল তো হয়েই গেল, আমাদের দুপুরবেলা রান্না করে খাওয়া দাওয়া করে গুছাতে গুছাতে বিকাল বিকাল হয়ে গেছে। আর দুপুরবেলা ভাত হয়ে যাওয়ার পর কাকিমাকে বলেছিলাম উনানে লাউ সেদ্ধ করে রেখেছিল, এই যে ছাঁচি লাউ, আজকে ছাঁচি লাউয়ের পায়েস হবে। দুধ ফুটে গেছে, এবার এই যে সেদ্ধ করে রাখা লাউ দিয়ে দেবো। এবার এই দুধ আর লাউ বেশ খানিকক্ষণ ধরে ভালো করে ফুটাবো। ফুটিয়ে ফুটিয়ে দুধটাও কমে যাবে আর লাউটা আর একটু ভালো করে নরম হয়ে যাবে। তারপরে কাজু বাদাম দেবো, কিশমিশ দেবো, চিনি দেবো। সবাই মিলে একটু মেলা দেখতে যাব ঠিক করেছি। অর্জুনের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সেই হিসেবে রান্না বান্না রাতের এখনই করে নিচ্ছি আর কি। এরপরে আবার বাগানে জল দিতে যাব। ভেবেছিলাম কাজু কিশমিশ দেবো, কিন্তু ঘরের ভেতরে গিয়ে দেখি কৌটোয় কাজু কিশমিশ শেষ। আজকে আর পুকুর থেকে বালতি করে জল তুলে তুলে দেওয়ার মতো সময় নেই। ওইতে বললাম না মেলা দেখতে যাব, ওই করে পাইপ দিয়ে সব জল দিয়ে দিচ্ছি। পাইপ দিয়ে জল দিলে কি হয়, তাড়াতাড়ি জল দেওয়া হয়ে যায়। আমাদের বাগানের এই ধারটা পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, শুধু এই ধারটা না, ওই দিকটা পুরোটা একদম পরিষ্কার হয়ে গেছে। ঘাস পাত যা ছিল একদম পরিষ্কার। আর দিদি এইদিকে দেখুন না কি অবস্থা, আরে কদম গাছটা যদি কিছু হয়। এই যে ঠান্ডা পড়েছে, আজকে প্রথম আমরা সবাই যাচ্ছি মেলা দেখতে। মানে আমি পুরোপুরি রেডি হয়নি, দিদি একদম রেডি। দিদি বলে আমাকে গরম পাচ্ছে, আর আমি বলি আমাকে ঠান্ডা পাচ্ছে।
রেডি। গরম পাচ্ছে, পপিকে যত শীত পেয়েছে দেখো না।
আমাকে আমার মেয়েকে ঠান্ডা লেগেছে। পরীকে নিয়ে না এই ঠান্ডার সময় কোথাও বেরোই না, কিন্তু আজকে হুম মেলাতে, বিশেষ করে মেলা দেখতে যাচ্ছি পরীর জন্য কটা খেলা নেবো বলে।
পরীর কি মজা দেখো, মেলা দেখতে যাবে, মেলা দেখতে যাবে বিমা বাড়ি।
সব খেলনাগুলো ভেঙে ফেলেছে। যাও আমি আসছি,
চলো। তারপরে কোন দিক বলু যাবি?
কোন দিকে যাবে মা? কোন দিকে যাবে?
তারপরে কোন দিক যাবি বলু? দেখা দেখা।
হাততালি। আমরা মেলায় পৌঁছে গেছি, এত জোরে জোরে গান বাজছে কথা বলতেই পারবো না। তাই এইগুলো ভালো আছে। হাই দা, এইগুলো আমি নিয়ে কি করবো?
পরিও কানের দেখছে দেখো। আর একটু বড় হোক, পছন্দ মতো ঠিক। সব থেকে ভালো এইগুলো
কি সেই ঘুরিয়ে নেয় নাকি?
চলেই ভাঙ।
তুই চকলেট খা।
কুড়ি টাকা কলে যদি ফেলে দিই কি পাবো? একশো টাকা। একশো টাকা।
হয়নি হয়নি হয়নি, রয়ে গেছে।
আমি তো ফেলে দিয়েছি।
ফোনটাও গুগল পিক্সেল।
কখন খেতে হবে খাই খাই লটারি কখন খেতে হবে?
জানি না।
খাই খাই লটারি তোমরা কাটবে।
হ্যালো চালাবেন না, দাঁড়ান। Hello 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 hello
কেমন লাগছে?
Hello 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 hello.
দেখেছো দেখেছো আমার গোপাল কেমন করে খিলখিল করে হাসছে।
আমারও তো ইচ্ছে করে ছেলের সামনে সবসময় বসে থেকে।
আয় আয় কৃষ্ণ, ছাড়ো ছাড়ো কৃষ্ণ, সহ্য করতে পারছি না, প্রাণ বুঝে যায়। ও মা গো।
অনেকক্ষণ ঘুরলাম, নাটক দেখলাম, বেশ ভালো লাগলো। এবার খাওয়া দাওয়া। আরেকটা দাও। ভালো পড়ে যাচ্ছে, তুই আর দিদি খা। পড়ে যাচ্ছে। সে খাবে নি। ঝাল লাগছে, কি ঝাল। অর্জুন খেয়েও খেতে পারেনি ঝাল বলে।
ফু দিয়ে খাবো, দাঁড়া কি গরম।
গেল মেলাতে, ও ভালো ঘুগনি মশাই খেলাম।
এই বাপি ভাইয়ের বিখ্যাত মাশরুম। সুস্থ শরীরকে ব্যস্ত না করে সোজা চলে আসুন। হ্যাঁ, এই হচ্ছে বাপি ভাই। এখনই আসুন, আপনি নিজে খান এবং প্রিয়জনদের।
গরম গরম রোল, মেলায় এসে এসব খেতে ভালো।
এই যে অর্জুন এটা নিল, পরি তো এটা যা হাতে পেয়েছে আর ছাড়ছে না। আর ওইদিকে পরির জন্য একটা সুন্দর গোলাপ দেখতে পেয়েছি, নেবো।
মেলায় তো খুব ভালো দেখলাম, ঘুরলাম, খেলাম, দুদিন ধরে মেলা দেখা গেলাম। আর।
নমস্কার, নমস্কার, নমস্কার। আপনাদের সবাইকে নমস্কার। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে নানান রকমের মশলা দিয়ে তৈরি।
বাবারে পরি আছে বাবার কোলে, আমরা সব চিপে গেছি, এই করেই ঘর চলে যাবো।
বেশ কি সুন্দর, কি সুন্দর দেখছিল।
পরি কই?
আর রাক্ষসীটা যা করে উঠে বলছে ও আর নেই, ওর মায়ের কোলে মুখটা গুজে দিয়ে।
পরি ভাবছে আমাকে ধরবে রে। আমরা তো বাড়ি পৌঁছে গেলাম, আবার কাকিমাকে বাড়িতে দিতে যেতে হবে। তার মধ্যে আবার জিলেপি কিনছি আমি, দিদি, কাকিমা সবার। লাইটটা তুমি নিয়ে গিয়ে কি করবে তা কি ঘর?
তো দাদা তো যাবে, তাহলে নিয়ে পালিয়ে।
পরি পুরো নাক ডাকছে, একদম ঘুমের ঘোর। গাড়ি ঠান্ডা ঠান্ডা হাওয়াতে সুন্দর ঘুমাচ্ছে। মেলা থেকে বিশেষ কিছু কেনা হলো না, তাড়াহুড়ো করে চলে এলাম। পরির জন্য দুটো খেলনা নিয়েছি, এই যে গিটারটা নিয়েছি। ব্যাটারি কি খুলে দিয়েছি না লাগিয়ে দিয়েছি? পরি কিন্তু এটা পেয়ে খুবই খুশি।
লাইটিং হলে ভালো হতো। আই যা, ব্যাটারি খুলে পড়ে গেল। মেলার জিনিস এরকমই হয় বন্ধুরা। আর তার সাথে এই যে, এই যে আলো জ্বলবে, সাথে বাঁশিও বাজবে। আর অর্জুন কি নিয়েছে, এই যে
দাও দেখি।
এটা কি ম্যাজিক,
ম্যাজিক ওয়াটার বুক দেখা যাক।
ম্যাজিক ওয়াটার প্রুফ, মানে ওয়াটার বুক, মানে লিখবি তারপরে জল দিলে সেটা ফুটে উঠবে, তাই তো?
বুক। এটা
আর পরির জন্য যেখানেই যাই গোলার নেওয়া হয়, কিন্তু খুব একটা পড়তে চায় না, তাও পরি হাত দিয়ে দেখে এইগুলো নেওয়ার জন্য বায়না করছিল বলে পরির জন্য দুটো গোলার নিলাম।
না না,
এইগুলো তো একদম বাচ্চাদের বাবা, তোমার জন্য তো এটা নয়।
আমার ভালো লাগছে।
ভালো লাগছে, ঠিক আছে, ভালো লাগছে তো ভালো লাগছে। আপনারা তো দেখেছেন লাউয়ের পায়েস বানিয়ে গেছিলাম, আর আটা ময়দা মাখানো আছে, একসঙ্গে পরোটা করব। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night. আর